আসসালামু আলাইকুম। 16 ফুট রাস্তার পাশে 3 কাঠা জমিন, একদম উঁচা। বাবুল ভাইয়ের পক্ষ থেকে এই 3 কাঠা জমিন দেখেন। বাংলাদেশের ভিতরে, বাংলাদেশের বাহিরে, দেশের বাহিরে যারা আছেন সবাই দেখেন। 3 কাঠা জমিন বাউন্ডারি করা।
3 15 45। কইলেন ওদিকে যে 3 কাঠা 36 চায়, এখন জমিটা।
আরে ভাই, এটা তো দেখামো, মানে আমি এটা দেখাইলাম আপনারে। ওই জায়গাটা হইলো আপনি উজামপুর, এটা তো আমরা উজামপুর আইনি আইছি, এটা আমরা মনের ট্যাগ মিনিট ট্যাগ মোটা।
মিনিট টেক মুজাতে এই 3 কাঠা জমিন দেখেন।
স্কুলের পরে
যেই বা যেখান থেকে দেখবেন বাংলাদেশের ভিতরে আমাদের এই 3 কাঠা দেখতে পারেন। একদম জমিনে 16 ফুট রাস্তা লাগানো। চলেন যাই, সামনে যাই।
মানে মনে হয় দিক থেকে
রাস্তা আবার হেমনে নামছে না।
এই যে
ওই যে এখান থেকে সোজা যাইব নাকি? একটা সোজা রাস্তা বাদ দিয়ে ঠিকই তো আছে।
আপনি মনে ট্যাগ, হ্যাঁ পরে জানাইছে, পরে কথা কম, পরে কথা কম না। ওই ভাই, এই যে এই মনে ট্যাগ পুরার ভিতরে বাউন্ডারি করা, হ্যাঁ।
আরো আরো প্লট আছে। এই রাস্তাটা কিন্তু যাওয়ার পরে আমার 3 কাঠাটা যদি সোজা থাকে তাইলে আর আমার কোনো সমস্যা আমি দেখি না। কিন্তু রাস্তা পাইছেন কেয়ামতের লাই। গাড়ি কিন্তু এখানে আসবে, আজকে আসুক আর কালকে আসুক। এখানে 16 ফুট, ওইখানে ফাঁকা রাস্তা, আর ওইটা যদি পুরোটা 16 ফুট হয়ে যায়।
পানি আছে এইটা আর এইটা কি এক মানে দিব, একবারে দিব
রাস্তাটা কিন্তু সুন্দর আছে না? তবে হঠাৎ করে যদি বাড়ি না করে যদি কয়টা দিন পরে করেন ওকে, আর হঠাৎ করলে তো মনে করেন ডাইরেক্ট আইয়েই গেলেন। এখন কিন্তু মাল আপনার খালি ওইখানে থুয়ে দিলে এখানে লইয়ে দিবা আছে।
দেখছেন কতটুকু মাটি ফেলাইতে হইব।